সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আসনটি, তার নাম হচ্ছে ভুজঙ্গাসন। ভুজঙ্গাসন কিভাবে করতে হবে, অর্থাৎ পদ্ধতি, উপকারিতা এবং কারা ভুজঙ্গাসন করতে পারবে আর কারা পারবে না, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। উপুড় হয়ে শুয়ে দুহাত বুকের দুপাশে মাটিতে রাখতে হবে। পা জোড়া থাকবে এবং সোজা থাকবে। হাতের আঙ্গুল এবং শোল্ডার একই লেভেলে থাকবে। হাত দুই হাত কখনোই এভাবে থাকবে না, এইভাবে থাকবে। এবার শ্বাস নিতে নিতে হাতে ভর না দিয়ে মাথা ও কাঁধ যতটা সম্ভব উপরে তোলা যায় তুলতে হবে। প্রতিবারে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করে স্টে করে থাকতে হবে। শ্বাস ছাড়তে ছাড়তে আগের অবস্থায় আসতে হবে। দুই থেকে তিন সেকেন্ড রেস্ট নেওয়ার পর পুনরায় করতে হবে। এভাবে চার থেকে পাঁচবার অভ্যাস করতে হবে। এই সময় শ্বাস থাকবে স্বাভাবিক। ভুজঙ্গাসনের উপকারিতা হলো দেহের ঊর্ধ্বাংশের এটি একটি খুব ভালো ব্যায়াম। আমাদের সাধারণ কাজকর্ম চলাফেরায় কখনোই পেছন দিকে বাঁকতে হয় না। অধিকাংশ কাজই করি সামনে ঝুঁকে, যার ফলে আমাদের অজান্তেই মেরুদণ্ড সামনের দিকে কিছুটা ঝুঁকে পড়ে। ভুজঙ্গাসন নিয়মিত অভ্যাসে কুজোভাব দূর হয়। কোমরের বাত আরোগ্যের সহায়ক। পেট ও তলপেটে প্রচণ্ড টান পড়ে, যার ফলে হজম ক্ষমতা বৃদ্ধি পায় ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। সার্ভাইকাল স্পন্ডালাইটিসে উপকারী। বিভিন্ন স্ত্রীরোগ আরোগ্যে ভুজঙ্গাসন বিশেষ সহায়ক। ভুজঙ্গাসন অভ্যাসের সময় অনেকেই পায়ের থাই মাসেল এবং কাপ মাসেল শক্ত করে রাখে। এই পেশিগুলো শিথিল অবস্থায় রাখতে পারলে ভুজঙ্গাসনে সহজেই বেশি সময় থাকা যাবে। যাদের হার্নিয়া, আমাশা, হাইড্রোসিল, জরায়ুর স্থানচ্যুতি প্রভৃতি সমস্যা রয়েছে তারা ভুজঙ্গাসন অভ্যাস করতে পারবে না। ভুজঙ্গাসনের পরে অবশ্যই শলভাসন করতে হবে। শলভাসন হচ্ছে ভুজঙ্গাসনের পূরক আসন। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব শলভাসন।